আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো কোরবানি ঈদের আনন্দ শেষে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কোরবানি ঈদের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? এই ঈদটা সবাই কেমন করে কাটিয়েছেন, কে কোথায় কাটিয়েছেন? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো আমি ঈদের আগের রাতেই হচ্ছে পায়েসটা রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে ঈদের দিনের সকাল। ঈদের দিনের সকালটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আর আমি জানলাটা খুলেই দেখি যে মসজিদে নামাজ শুরু হয়ে গেল নাকি। আমাদের এখান থেকে একদম পুরো শোনা যায় সবকিছু, মসজিদে নামাজ পড়া হলে একেবারে শোনা যায়। আর এই তো এমিলিয়া ড্রেসটা বা নামিয়ে নিয়েছি, এমিলিয়াকে এখন রেডি করে দিব। আর সবাই মিলে হচ্ছে আমরা রেডি হয়ে এখন বের হয়ে গেছি ঈদের নামাজ পড়ার জন্য। বাসা থেকে মসজিদ একেবারেই কাছে, মাত্র 5 মিনিট সময় লাগে। তো এই তো এখন হচ্ছে আমরা ঈদগাহে যাব নামাজ পড়ার জন্য।
ও কথা হয়েছে না, দেখছো অনেক চকলেট পাইছি।
আলহামদুলিল্লাহ ঈদের নামাজটা শেষ করেছি। ঈদের নামাজটা শেষ করে হচ্ছে চকলেট বিতরণ শুরু। বাচ্চারা আসলে অনেক অনেক চকলেট নিয়ে আর কি সবার মাঝে বিতরণ করছে। আর এই মাঝে এমিনা মিলিয়ে কিন্তু অনেকগুলা চকলেট পেয়েছে, তাই আমি আর কি ব্যাগে কিন্তু নিয়েছি। তো যাই হোক, বাচ্চারা কিন্তু ঈদগাহে এসে অনেকটা এনজয় করে। আমার কাছেও খুবই ভালো লাগে। আসলে বিদেশের বাড়িতে ঈদটা একটু অন্যরকম হয়, কোনো আত্মীয় স্বজন বা কেউ থাকে না, তো ঈদের নামাজটা পড়তে আসলে খুবই ভালো লাগে। তো এই তো আমরা ঈদের নামাজ পড়ে এখন বাসায় চলে আসব। আর আমরা কিন্তু অনেক দেরি করে ঘুমিয়েছিলাম গত রাতে, তো উঠেছি ঈদের দিন নামাজ পড়ার জন্য অনেক সকালবেলা, প্রায় 5টার আগে আমি ঘুম থেকে উঠেছি। তো এখন বাচ্চাদেরকে একটু মিষ্টি মুখ করাবো।
কারণ ওরা রাতের বেলা সেরকম একটা কিছু খায়নি। তো মিষ্টি মুখ করার পরে হচ্ছে আমরা আবার একটু ঘুমাবো। ঈদের সময় হচ্ছে আমাদের বেসিক্যালি সব সময় ঘুমিয়ে ঘুমিয়ে যায়। তো যাই হোক, আজকে এখন না হয় একটু মিষ্টি মুখ করব, তারপরে হচ্ছে আমরা একটু আবারও ঘুমিয়ে নিব। এই তো ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করে নিলাম, কারণ ওরা অন্য খাবার দাবার সেরকম একটা খেতে চায় না, তাই আজকে ওদের জন্য একটু স্পেশাল নুডলস রান্না করে নিলাম। আর সেই সাথে আমি গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের কোরবানিটা দেওয়া হবে না, কারণ এইমেনের বাবা প্রায় ঈদের 10-12 দিন আগে হচ্ছে আমাদেরকে রেখে আমেরিকাতে গিয়েছিল। তো আমেরিকা থেকে এসেছে ঈদের আগের দিন। তো ঈদের আগের দিন এসে আসলে কোরবানি দেওয়াটা সম্ভব না। তো কোরবানি দেওয়ার তো প্রায় 3 দিন সময় থাকে, তো এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন হচ্ছে আমরা কোরবানিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, বাচ্চাদেরকে এই তো খেতে দিয়েছি ওদের পছন্দের খাবার। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা রান্নার পাশাপাশি গরুর ভুঁড়িটাও রান্না করে নিয়েছি খাওয়ার জন্য। তো আমি এটাকে ভুনা করে নিয়েছি। তো ভুনা করে হচ্ছে এখন একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ দিয়েছি আর শেষে দিয়েছি একটু গরম মশলা। তো ইমনের বাবা হচ্ছে একটু এইভাবে খেতে পছন্দ করে, একবারে ভুনা ভুনা আবার সে খেতে পছন্দ করে না। তো আমি তো এরকম করে ভুনা করে নিলাম। আর এই ছিল আমাদের দুপুরবেলার খাবার দাবার। আর তো দুপুরে খাওয়ার জন্য আমি কিছু পরোটাও ভেজে নিয়েছি একই ফ্রাই প্যানে, আর গরুর মাংস তো অলরেডি রান্না করে নিয়েছি। আর ঈদের দিনটা আমাদের প্রায় এরকমই যায় আর কি, সকালবেলা উঠে আবার যখন ঘুমাই আসলে সময়টার কোনো চান বরকত হয় না। তো এরপরে আমরা সন্ধ্যার দিকে ঈদের দিন সন্ধ্যায় আমরা চলে এসেছি শারজাতে। তো এখানে লাইভ মার্কেটে গরু ছাগল দেখার জন্য। তো যেহেতু আমরা কোরবানির দিই নাই, তো কোরবানি তো দিতে হবে। তো এই তো আমরা ঈদের দিন চলে আসলাম গরুর হাটে, যেটাই বলেন না কেন। আর এখানে এসেছি এমন এমিলিয়া কিন্তু খুবই এনজয় করে ওরা এসব দেখে গরু ছাগল, আর ওরা তো খুবই এনজয় করছিল। আর এর মাঝে এমিনের বাবাও দেখে নিচ্ছিল খাসির দরদাম কত কিরকম আর কি দাম। আর আমাদের কিন্তু প্রায় অনেকটাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি করতে করতে, প্রায় রাত কিন্তু অনেকটাই বেজে গিয়েছিল। প্রথমে আমরা গিয়েছিলাম শারজা, তো সেখান থেকে আবার দুবাইতে এসেছি। দুবাই লাইট মার্কেটে এসে আবারও হচ্ছে দরদাম করে দেখছিল যে কিরকম দাম। তো আগামীকাল হচ্ছে আমাদের প্ল্যান, আমরা ঈদের পরের দিন কোরবানিটা দিয়ে দিব।
ঠিক আছে, দেখেন এটা দাঁত দেখেন, সব ঠিক আছে।
এরই মাঝে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, তো বাচ্চাদেরও কিন্তু অনেকটা খিদে পেয়ে গেছে। তো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখান থেকে ডিনারটা করে তারপরে হচ্ছে আমরা বাসায় যাব। বাসায় যেতে যেতেও কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কোরবানির খাসি আর কি। তো ইমিনের বাবা খুব সকালে পরের দিন ফজরের পরপরই হচ্ছে বেরিয়ে গিয়েছিল। তো খাসিটাকে কিনে তারপরে সে কোরবানি করে বাসায় নিয়ে এসেছে। আর আমাদের জন্য এই তো একটুখানি ভিডিও করে নিয়ে আসছে। আর এই তো অবশেষে আমাদের বাসায় কোরবানির মাংসটা পৌঁছালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আর প্রত্যেকটা কোরবানি দেওয়াই হচ্ছে অনেকটা ত্যাগ আর অনেকটা আনন্দেরও ব্যাপার। তো কোরবানির মাংস বাসায় আসলে যেটা মনে হয় যে কখন কোরবানির মাংসটা রান্না হবে, কখন একটু খেয়ে দেখব। কোরবানির মাংসটা খেতে কিন্তু আলাদাই একটা মজা লাগে। সচরাচর আমরা যেরকম মাংস খাই সেরকম কিন্তু না। আর কোরবানির মাংস যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো আমি কিন্তু মাংসগুলোকে সব কিছু গুছিয়ে নিয়েছি আর এই তো রান্নাও বসিয়ে দিয়েছি। তো আমরা সবসময় যেটা করি, কোরবানির মাংস দিয়ে চালের রুটি বানাই। তো চালের রুটি দিয়ে হচ্ছে মাংসটা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি মাংসটা বসিয়ে কিন্তু চালের রুটি ওগুলো বানিয়ে নিচ্ছিলাম অফ ক্যামেরাতে। আমার কাছে কোরবানিতে অবশ্যই একটু চালের রুটি হলে খুব ভালো লাগে খেতে। আর এই তো যতটুকু সম্ভব আর কি আমাদের তো বানিয়ে নিয়েছি। আর এই তো তার আগে কিন্তু আমি গরুর মাংস রান্না করেছি, আর এদিকে খাসির মাংস তো আছে। তো এখন হচ্ছে খাবার পালা। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে কিন্তু আপনি থেকে যেতে পারেন। আর এই ছিল আমাদের ঈদের দিনের খাওয়া দাওয়া। আর ঈদের সময় একটু ঘোরাঘুরি না করলে কি হয়। আর এদিকে কিন্তু আমি খুব সুন্দর একটা জামা গিফট পেয়েছি আমার শাশুড়ির মায়ের কাছ থেকে। তো আমার হাজব্যান্ড আমেরিকা গিয়েছিল, তার কাছেই পাঠিয়েছে আমাদের সবারই জামা কাপড়। তো আমরা কিন্তু কোনো শপিংও করতে পারিনি, তো সেই কারণে আমার শাশুড়ি আমাদের সবারই জামা কাপড় হচ্ছে পাঠিয়েছে। আর আমার এই ড্রেসটা এত পছন্দ হয়েছে কি বলবো। তো যাই হোক, এখন ঈদের তৃতীয় দিন আমরা একটু বাইরে বের হব ঘোরার জন্য। বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম, তারপরেও একটু বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যাব, কারণ বাচ্চারাও খুব খুশি হয়। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। শুনেছি বিচের পাড়ে আসলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। আপনাদের ঈদ কেমন কেটেছে? আশা করি আপনাদের ঈদও অনেক অনেক ভালো কেটেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।